Direct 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 direct, একবারে ডাইরেক্ট থেকে আসা ভাই, ডাইরেক্ট থেকে আসা ভাই, জায়গার জিনিস
কিসের ডাইরেক্ট ভাই? একবারে ডাইরেক্ট থেকে। আচ্ছা, জায়গার জিনিস নাকি? সব জায়গার মাল দর্শক, বাকিটা ইতিহাস আপনারা যা বোঝার বুঝে গেছেন, সবগুলা কিন্তু ডাইরেক্ট মাল। আজকে বেশ কোয়ালিটিফুল কিছু ষাঁড় গরু দেখতেছি। আর আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা, একেবারে হিলি স্থলবন্দর থেকে 10 কিলোমিটার আগে, যেহেতু বর্ডারের সীমান্তবর্তী একটা এলাকা। আর এখানে আমরা রিয়াদ এগ্রো ফার্মে অবস্থান করতেছি। আর রিয়াদ ভাইয়ের কাছে আজকে দেখতেছি বেশ কিছু চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু, সব ডাইরেক্ট মাল নাকি ভাই?
একবার ডাইরেক্ট মাল ভাই।
মোট কয়টা আছে আজকে?
আজকে 7টা ভাই।
7টা আছে, সবগুলাই যাতে মানে সেরা।
জি ভাই, একবার যাতে মানে মানে গরু লাগছে মনে করেন যে পরিষ্কার করবে এরকম কোনো সুযোগ সুবিধা নাই ভাই।
জাস্ট আসছে আর ক্যামেরার সামনে দাঁড় করা দিচ্ছেন নাকি?
ক্যামেরার সামনে দাঁড় করাই দিছি ভাই।
দর্শক দেখলেই বুঝতে পারবে। এই যে দেখেন দর্শক, জাস্ট কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নাই, সে আসছে আর এদিকে দাঁড় করানো দেওয়া হয়েছে ক্যামেরার সামনে। চলুন দর্শক, কথা বাড়াবো না, একটা একটা করে গরুগুলো আপনাদেরকে দেখাবো, কেমন দাম দরে রিয়াদ ভাই বেচা বিক্রি করতে যাচ্ছে, সম্পূর্ণ তথ্য থাকবে দর্শক, আমাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। ইনশাআল্লাহ স্পেশাল কিছু অপেক্ষা করতেছে সামনে। শুরুতে দেখতেছি চমৎকার একটা ষাঁড় গরু, সব কি একই বয়সে নাকি রিয়াদ ভাই?
একবার সেম বয়স ভাই, এক লাখ মোটামুটি বয়স আপনার 6 মাস সর্বোচ্চ ভাই, 6 মাস সর্বোচ্চ।
সর্বোচ্চ 6 মাস, সব কোয়ালিটি ফুল গরু,
একবার মাথা, চারটা পা, গলা কম্বল, নাভি দেখাবেন ভাই।
একেবারে সবগুলা এক কালার, একবারে লাল কালার, পিওর যেটা লাল কালার, এবং কোয়ালিটি ফুল। নাভি গলা কম্বলগুলো দেখেন দর্শক, এবং মাজার শেপটা যদি দেখায়, এই যে চমৎকার মাজার শেপ আছে, সব দিক দিয়ে সেরা।
জি ভাই,
আজকে কি পুরো লটের দাম দর থাকবে রিয়াদ ভাই?
একবার লট ভাই।
আচ্ছা, চমৎকার লটের দাম দর থাকবে দর্শক, অবশ্যই অপেক্ষা করবেন লটের দাম দর করার শোনার জন্য।
এই যে গলা কম্বল দেখেন ভাই, এই যে গলা কম্বল দেখেন, এই যে দেখেন, এই যে চামড়া কই ধরবেন ভাই, দেখেন, এই যে দেখেন,
এই যে গলা কম্বলটা দেখেন, চামড়া তো লুজ আছে, এই যে ভাঁজ পড়া আছে সব জায়গাতে। আচ্ছা দর্শক, এই যে চমৎকার সাইজ। পরে 2 নম্বরে যাব, 2 নম্বরেও সব শাহীওয়াল।
এই যে ভাই শাহীওয়াল
এই যে দর্শক পার্সেন্ট দেখেন, গরু দেখে কিনবেন, নাভি কম্বল দেখে কিনবেন।
নাভি দেখেন ভাই, নাভি দেখেন।
চমৎকার সাইজ, চমৎকার কালার, চুটের আকৃতিটা অলরেডি চমৎকার আসে।
সারের মধ্যে কখনো বকনা থাকবে না ভাই, এটুকু খেয়াল করবে ভাই।
ষাঁড়ের মধ্যে বকনা থাকবে না রিয়াদ ভাইয়ের কাছে, এটা একেবারে গ্যারান্টি নাকি?
35,000 টাকার বকনা ঢুকে দিয়ে 65 লট দিব না ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ ষাঁড় তো ষাঁড়ই থাকবে। আর চামড়াগুলো দেখেন ভাঁজ পড়ে আছে দর্শক, একেবারে এই চামড়া লুজ, মোটা তাজা করার জন্য কিন্তু বেস্ট। আর এই গরুগুলো একবারে পারফেক্ট সাইজ,
একবার পারফেক্ট ভাই, একবারে গরুর মধ্যে চুল পরিমাণ কোনো খুঁত থাকলে গরুই ফ্রি ভাই, গরুই ফ্রি, একবার ওপেন চ্যালেঞ্জ,
একেবারে গরুতে প্রবলেম থাকে গরু ফ্রি, একে ওপেন চ্যালেঞ্জ দর্শক, আসবে দেখবে, যেমনটা দেখবে ভিডিওর সঙ্গে মিলে নিবে, এক ভিডিও ডাউনলোড করে রাখতে পারবেন, আসে একটা একটা মিলে নেবে, ভিডিও যেন না হারায়।
মিলে নিবে। জি, মানে ভিডিওটা যেন না হারায়।
আবার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখলে তো চ্যানেলে থাকতেছে।
জি জি ভাই, এটা 3 নাম্বার ভাই।
আচ্ছা চলে আসলাম কয় নাম্বার ভাই এটা? এটা 3 নাম্বার। আচ্ছা দর্শক,
এলা যে সারে দিয়ে দেখানো যায় কি দেখা যাবে তাহলেই বুঝতে পারবে দর্শকেরা।
আচ্ছা রেঞ্জে সারা দিলে চমৎকার আসবে। আচ্ছা সময় স্বল্পতা, আসার সঙ্গে সঙ্গে ক্যামেরার সামনে নিয়ে চলে আসে।
নাভি দেখা, এক হাত করে না, দেখেন চামড়া দেখেন, চামড়া দেখেন, চামড়া দেখেন।
এই যে দর্শক নাভিগুলো দেখেন, আর চামড়া লুজ, এই যে মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, সব কোয়ালিটি ফুল গরু
জি ভাই, এগুলো মাথার কোয়ালিটি দেখেন ভাই, ফুটবলের মতন গোল।
একেবারে। দর্শক এই যে আজকে তো খাবার না ধরে দেখানো হচ্ছে এই অবস্থায় করে, একেবারে সময় স্বল্পতা না।
অবশ্যই সামনে থেকে দেখানোর চেষ্টা করি। জি ভাই, মানে সময় পাইনি ভাই, সময় পাইনি, সময় খুবই কম।
3 নম্বর একটু ভালো করে ধরেন তো ভাই, এটা আরেকটু দেখি। এই যে দর্শক পা গুলা দেখেন কতটা সুন্দর, একেবারে স্ট্রেট, এই যে মাজার শেপ, চওড়া মাজা নাকি?
এই যে ভাই মাজা দেখেন ভাই, মাজা খালি নাভি দেখালো হবে না ভাই,
মাজা নাভি সবই আছে। তো তারপরে যদি কেউ আসে সরাসরি তো সারে দিয়ে দেখতে পারবে ইনশাআল্লাহ।
একবার সরাসরি। জি ভাই জি।
পরবর্তীটা কত নম্বর ভাই? 4 নাম্বার।
এই যে 4 নাম্বার ভাই, 4 নাম্বার দেখ,
ওকে দর্শক, 4 নাম্বারে এটাও একটা।
কিছু আনকমন রাখছে মানে লটটা চেনার জন্য ভাই।
আচ্ছা দর্শক, এই যে একটু ব্যতিক্রমী কালার, এটা চমৎকার। আবারও নাভি কম্বল। দর্শক একেবারে চারটা পা, মাথা, গলা কম্বল সব অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করতেছি, এক পার থেকে গরু দেখাবো না ইনশাআল্লাহ। মানে একটা ভিডিওতে আপনারা যেন বুঝতে পারেন যে গরুটার কোনো প্রবলেম আছে কিনা বা গরুটা কি কি দেখানো উচিত, সবটুকুই তুলে ধরতেছি।
হ্যাঁ
তারপরেও যদি কিছু কমতে থাকে সরাসরি ভিডিও কল আবার দেখতে পারবে।
হ্যাঁ ভাই, তা তো অবশ্যই।
এই যে দর্শক, সব একেবারে সলিড মানে সব 6 মাস এভারেজ নাকি?
জি ভাই, এই যে 4 গেল, এই যে 5।
এই যে দর্শক 5 নাম্বার,
নাভি দেখেন ভাই, নাভি দেখেন, প্রত্যেকটা গলা কম্বল।
মাথা থেকে শুরু করি।
হ্যাঁ
ছোট্ট একটা মাথা, শাহীওয়াল গরুর যা বৈশিষ্ট্য থাকা উচিত, কোয়ালিটি ফুল। এই যে দর্শক আসতেছে আস্তে আস্তে, নাভিগুলো দেখেন, এই যে নাভি, প্রত্যেকটা গরুর নাভি আছে এবং পা গুলা বেশ ভালো মোটা তাজা। আর রিয়াদ ভাই, এগুলা চামড়া তো এগুলো সবই বরাবর মতো লুজ থাকবে,
জি ভাই, এই যে ভাই দেখেন ভাই, দেখেন, দেখাই দর্শকদের দেখাই, কথা কাজে বিশ্বাসী ভাই, কাজে বিশ্বাসী হবে।
একেবারে ডিরেক্ট দেখতে পারবে, আবার এখানেও দেখতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
ওকে, অপর সাইডটা একটু আমরা দেখি। এই যে দর্শক, কোনো প্রবলেম নাই বা কোনো খুদখাম নাই, একেবারে সলিড ফ্রেশ মাল মাশাআল্লাহ। পরবর্তীটা কত নম্বর ভাই?
এই যে ভাই, যেহেতু দড়িতে বান্ধা আছে দেখেন, গলা কম্বল কই চলে গেছে, এই দেখেন।
গলা কম্বলটা দেখেন দর্শক, এই যে চমৎকার গলা কম্বল, আর সাইজেও কিন্তু বেশ ভালো আছে, 6 মাস হিসেবে উচ্চতায় হাইটে সব দিক দিয়ে কিন্তু চমৎকার।
হ্যাঁ ভাই, সব কয়টা গরু আমার কোমর বরাবর ভাই, এই যে দেখেন।
ওকে, মাজার সাইজ আমরা দেখবো। এই যে রিয়াদ ভাইয়ের কোমর লেভেল।
জি
আবার দর্শক কিন্তু একটা মাপও পাই গেল, যে অনেকে আছে এতটাই জুম করে যে আশপাশে কিছু দেখা যায় না, এই জন্য একটু সমস্যা হয়ে যায়।
জি, এরকম প্রতারণা কখনো থাকবে না ভাই,
ইনশাআল্লাহ একেবারে সলিড, কোনো ধাওড়ামি বাটপারি নাই। লাস্টে একটা দেখতেছি ভাই, একেবারে চমৎকার, এটাও এটা শেষ।
একবারে এটাই সর্বশেষ 7 নম্বর ভাই।
এই গলা কম্বলটা তো অনেক সুন্দর,
দেখেন, এই যে দেখেন, মানে দড়িতে বাঁধা আছে ভাই, যদি রাউন্ডে ছাড়ে দেওয়া যায় কি দেখা যাবে দর্শকেরা নির্ণয় করবে ভাই।
তারপরেও সেরা।
মাথাগুলো দেখান ভাই, মাথাগুলো দেখান, সামনে যান, 4টার কুচ দেখান ভাই, 7টারই কুচ দেখান।
আচ্ছা দর্শক এই যে দেখেন চারটা, এই যে প্রথম চারটা, পরবর্তী এই যে তিনটা, চমৎকার সাইজ, কোনো অংশে কম নাই। আবার যদি একটু দূর থেকে দেখায়, মাজার শেপগুলো দেখেন দর্শক, চমৎকার মাজার শেপ আসছে।
এই যে 4 দূর থেকে দেখান, পা গুলা দেখান,
আর এর চাইতে কত দূরে যাব বলেন, ফুল ভিউ কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, পুরোটা ভিউ পাচ্ছেন আপনারা এই একটা ভিডিওর মাধ্যমে A to Z। পা, চারটা পা, মাথা, গলা কম্বল কোনো অংশে কম নাই ইনশাআল্লাহ। আপনারা কিন্তু গরুর যা যা দেখে কিনবেন সরাসরি আসে সবটুকুই কিন্তু ভিডিওর মাঝে আমরা অলরেডি তুলে ধরছি এবং আশা করব কোনো কিছু কম রাখতেছি না। তারপরেও যদি আপনাদের মনে হয় যে এই অংশটুকু দেখানো উচিত, অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিওটা সেটা আমরা দেখাবো। আবারও যদি এদিক থেকে দেখে, এই যে দেখেন দর্শক, শুধু দেখেন এই যে চমৎকার সাইজ, প্রত্যেকটা গরু একেবারে সলিড।
মাথা চারটা দেখান ভাই, মাথা চারটা দেখান।
এবং আজকের গরুগুলো একটু শান্ত টাইপ, তবে ছাড়ে দিলে বোঝা যাবে এগুলো কতটা অ্যাক্টিভ আছে না, একেবারে সলিড,
এরকম তরতাজা ভাই, মানে গরুগুলা একবার মানে এখন যত সন্ধ্যা নামে আসতেছে ভাই, সেক্ষেত্রে কিন্তু গরুগুলা সেভাবে কঠোর ভাবে বাঁধা আছে।
একেবারে হার্ড করে বাঁধে রাখছে যেন নড়াচড়া না করে, কোয়ালিটি ফুল না।
না করতে পারে। জি ভাই, জি জি।
দর্শক আমরা বেশ কিছু সময় ধরে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, তারপরেও মনে হচ্ছে যে গরু কোনো কিছু কমতি থাকতে পারে। তো আপনাদের কাছে যদি মনে হয় যে কম কিছু হয়েছে বা দেখানো যাচ্ছে না, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তবে আমার কাছে মনে হয়েছে একটা গরু কেনার জন্য যা যা দেখা উচিত সবটুকুই দেখেছি, প্রত্যেকটা খুর ঠিক আছে, এগুলো তো কোনো রোগ বালাই নাই। রিয়াদ ভাই, এটা তো গ্যারান্টি, খুরাই টুরাই তো নাই,
প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে ভাই। না ভাই, একবার হাঁটা চলা খাবার দাবার সব দেখে নিবে ভাই।
সবকিছু দেখে নিতে পারবে।
জি জি ভাই, জি।
দর্শক দেখেন শুধু, যত দেখবেন ততই মন ভরবে ইনশাল্লাহ। আজকের প্যাকেজটা কিন্তু খুবই সুন্দর, একেবারেই লেভেলে, কোনো 19-20 নাই, সবকটাই চমৎকার সাইজ আছে। তো রিয়াদ ভাই, যদি আমাদের দর্শক এই গরুগুলো যদি সংগ্রহ করতে চায় কোয়ালিটি ফুল এই ষাঁড় গরুগুলো, তাহলে তো সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো পাবে, দাম দর তো ইনশাল্লাহ বলে দিব আমরা।
জি ভাই। জি ভাই। জি জি, তা তো অবশ্যই ভাই।
আর যারা আসবে তাদের জন্য ব্যাংকের লেনদেনের কি ব্যবস্থা রাখতেছেন?
ব্যাংকের লেনদেন সুযোগ সুবিধা আছে ভাই।
আসবে ব্যাংকের লেনদেন করতে পারবে, ক্যাশ তো নিয়ে আসতে হবে না।
জি ভাই, ক্যাশ নিয়ে আসতে হবে না, এক টাকা নিয়ে আসতে হবে না, শুধু অ্যাডভান্স করবে, করে সরাসরি এসে গরুগুলোর সাথে মিলে আমার কাছ থেকে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে নিয়ে চলে যাবে।
আচ্ছা, যদি দেখে পছন্দ হয় কনফার্ম করে রাখবে। আচ্ছা দর্শক দেখে যদি পছন্দ হয় কনফার্ম করে দিবেন, ইনশাল্লাহ ব্যাংকে পেমেন্ট করে দিয়ে নিয়ে যেতে পারবেন, কারণ রিয়াদ ভাইদের ব্যাংক বিজনেস অ্যাকাউন্ট আছে, ইনশাল্লাহ বিজনেস অ্যাকাউন্টে পেমেন্ট করে দিলে হবে।
জি ভাই,
তো আর কথা বলাবো না, রিয়াদ ভাই যদি এই সুন্দর প্যাকেজটা যদি আমাদের দর্শকরা সংগ্রহ করতে চায় পার পিসে কেমন দাম তো চাচ্ছেন?
মাত্র ৬৫,০০০ টাকা লট ভাই।
৬৫,০০০ টাকা পার পিস লট, মোট আছে 2 4 6 7টা,
জি ভাই, মাত্র মাত্র ৭টায় ৬৫,০০০ টাকা করে পার পিস পড়বে ভাই।
পার পিস ৬৫,০০০। দর্শক যদি 7টা কেউ একসঙ্গে নিতে চান, চমৎকার এই গরুগুলো অনলি ৬৫,০০০ টাকা করে চাওয়া দাম।
জি ভাই।
এখানে কিছু কি সুযোগ রাখতেছেন ভাই বরাবরের মতো?
ও সামান্য কিছু অপশন করা যাবে ভাই, কথা বলে।
ইনশাল্লাহ আমরা জানি যে রিয়াদ ভাইয়ের কাছে কখনো এক দামে গরু বিক্রি হয় না, কিছু অপশন থাকে ইনশাল্লাহ দর্শকের উদ্দেশ্যে হালকা কিছু সম্মানই করবে।
জি ভাই।
তো দর্শক অবশ্যই আপনাদের প্রাপ্যটুকু বুঝে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আপনারা রিয়াদ ভাইয়ের থেকে ইনশাল্লাহ কথা বলে নিতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা নিয়ে আসবেন, যারা দেখতেছেন, যারা এই গরুগুলো কিনবেন বা এই প্যাকেজটা কিনবেন, ভিডিওটা সঙ্গে নিয়ে আসবেন, ভিডিওর সঙ্গে মিলে মিলে একটা করে গরু নিতে পারবেন, কোনো ধারণা বাটপারি নাই, একটা গরু উলট পালট হলে আপনাদের নিতে হবে না ইনশাল্লাহ। তো রিয়াদ ভাই এখানে একটু আসবেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম পরিচয়টা আবার একটু বলে দেন, নতুন দর্শক যারা দেখতেছে ইনশাল্লাহ তাদের জন্য ভালো হবে।
আর যারা নতুন দর্শক আছে, যারা আমার ভিডিও দেখে না বা চেনে না, আমার ফার্মের ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতখুর গ্রাম, অর্থাৎ স্তরবন সংলগ্ন আমার ফার্মটি। আমার ফার্ম থেকে বিভিন্ন প্রকারের জাতমানের গরুগুলো পাবে। তো দর্শক ভাইরা যে কোনো মুহূর্তে আমার ফার্ম ভিজিট করে সুন্দর সুন্দর গরুগুলো জাতমানের এবং ব্রিডিং বুলসের জন্য এবং জাত প্রজননের জন্য এই ধরনের সমস্ত গরুগুলো পাবে এবং লট আকারে 10টা 20টার লট তারা এই যে সংগ্রহ করতে চায় সংগ্রহ করতে পারবে ভাই।
ইনশাআল্লাহ সব প্রকার গরুই পাওয়া যাবে এবং একেবারে হাই পার্সেন্টের গরু এখানে থাকে, ফ্ল্যাগ বি, ব্রাহ্মা সব প্রকার গরু থাকে।
জি ভাই,
তো দর্শক কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।